শীতের আমেজ আর মনে একটু আনন্দের ছোঁয়া, সেই আনন্দের ছোঁয়া জেগে উঠলেই মনে হয় কোথাও ঘুরতে যাই। তাই আজ আমি বেরিয়ে পড়লাম, ট্রেনে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনাদের সাথে নিয়েই যাব। সুন্দর পরিবেশ দেখতে দেখতেই কখন পৌঁছে গেলাম আমাদের মন্তব্যে। কলকাতা থেকে খুব কাছে, সকালে গিয়ে বিকেলে ফেরা। সেরকম বেশ কটা জায়গা নিয়েই আমার আজকে বেরোনোর উদ্দেশ্য ছিল, কিন্তু ভাগ্য সেভাবে আমার সাথ দেয়নি। তাই যেটুকু পারলাম সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বিস্তারিতভাবে ভিডিওটার মধ্যে আমি জানিয়ে দেবো এবং খুব সুন্দর করে নিজের চোখে এই রাজবাড়ি ঘুরে দেখতে পারেন। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন।
আমরা এখন চলে এসেছি বর্ধমান স্টেশন, আর বর্ধমান স্টেশন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সাথে আছে আমার বান্ধবী সান্ত্বনা, আরেকজন আছে। এই ঠান্ডায় আমরা সকলেই ভাবি কি বেড়াতে যাব, আর আপনারা চিন্তা করছেন একদিনে সকালে যাবেন, একদিনের মধ্যে ঘুরে বাড়ি চলে যাবেন। কলকাতা থেকে খুব কাছে। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে, সঙ্গে থাকুন।
Chhatrapati Shivaji Maharaj Terminus.
প্রথমে স্টেশন থেকে বেরিয়ে পেট পুজো করে নিলাম, মানে খেয়ে নিলাম। এখানে ছেঁড়া পরোটা, অপশনে অনেক কিছু আছে, আলুর দম, সবজি। দাদা সবজি কি রোজ একই বানান? মাঝে মাঝে চেঞ্জও হয়। তো এটা একদম স্টেশনের পাশেই, এই দাদার কাছে আসতে পারে। ফ্রিতে আবার আচার দিচ্ছে, ওই যে আচারটা রাখা, যেমন আচার যেমন তরকারি ভালো।
দুবার
এবার আমরা টোটোয় বসে পড়েছি। টোটো ভাড়া মাথা পিছু আমাদের থেকে নিয়েছে দশ টাকা বার্গেনিং করে, কিন্তু আপনারা এলে হয়তো সেটা কুড়ি টাকাও হয়ে যেতে পারে। আপনারা একটু ঠিকঠাকভাবে আলোচনা করে নেবেন।
স্পট হচ্ছে রাজবাড়ি, তার জন্য আমরা সকলেই চলে এসেছি। আর এবার চলুন ভেতরটা।
সরকার দপ্তর এই রাজবাড়ি। প্রথমেই দেখাচ্ছি এই রাজবাড়ি বিশাল একটি গেট, এর ভেতর দিয়েই আমাদের প্রবেশপথ।
আমি এখানকার স্থানীয় মানুষের থেকে জানতে পারি এই রাজবাড়ি প্রায় দেড়শো বছরেরও পুরনো। এখানে প্রবেশ মূল্য কিছু নেই। রাজবাড়ির ভেতরেও প্রবেশ নিষিদ্ধ। কিন্তু এই রাজবাড়ির চারিপাশটা দেখতে বেশ সুন্দর আর পরিবেশটা অতি শান্তপ্রিয়। আমার এখানে বেশ ভালো লাগলো আর পুরনো রাজবাড়ি নিজের চোখে দেখার আনন্দটা উপভোগ করলাম। বর্ধমানে বেশ কটা প্রিয় জায়গার মধ্যে এই একটি জায়গা। আপনারা টোটো থেকে নেবেই বলতে পারেন রাজবাড়ি যাব, আপনাদেরকে রাজবাড়ি গেটের সামনেই একদম নামিয়ে দেবে। আমরা যথারীতি চারিপাশটা ঘুরে দেখে ভিডিও করে নিই, এখান থেকে বিদায় নিলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।